নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি যাত্রীবাহী ট্যুরিস্ট বাস। বুধবার বিকেলে ভয়াবহ পথ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার অমরকাননে। দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন বহু যাত্রী। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে ভর্তি করা হয় অমরকানন গ্রামীণ হাসপাতালে। স্থানীয় সূত্রে খবর, ৬০ নম্বর জাতীয় সড়ক ধরে রানীগঞ্জের দিকে যাচ্ছিল একটি বেসরকারি ট্যুরিস্ট বাস। সেই সময় অমরকানন কলেজ মোড়ে পৌঁছাতেই হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায় বাসটি। যাত্রীদের চিৎকারে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গাজল ঘাটি থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজ শুরু করে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে রাস্তা থেকে সরানোর কাজ চলছে। ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। ঠিক কী কারণে বাসটি নিয়ন্ত্রণ হারালো তা তদন্ত করছে পুলিশ।
ঘটনা হয়েছিল, আমরা সাবানপুর মানে বাঁকুড়া থেকে এসেছি, অন্ধাগ্রাম থেকে। তো আমাদের বিয়ে লেগেছিল, বড় আমি, ঠিক আছে। তো যাচ্ছিলাম সে দুমকা দেওঘর বিয়ে করতে, কিন্তু যাওয়ার পথে এই ঘটনাটি ঘটলো কি, ড্রাইভার তো আমাদের কমজোরি ছিল কি জানি না, চক্কর এসেছিল, সে কি হলো মাথা ঘুরিয়ে স্টিয়ারিং উপরে মাথা রেখে দিল। ওকে তোলার কোশিশ করলো কিন্তু কেউ পারলো না।
এরপরে ওর কি ছিল না কি ছিল তাও কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে
ড্রাইভার কি হলো, একটি বাইকে ও প্রথমে ঠুকে দিয়ে বেরিয়ে গেল। আমি তখন জানলাম কি ওর অবস্থা অনেক খারাপ, ঠিক আছে, অবস্থা অনেক খারাপ ওর দেখে এলাম। কিন্তু তারপরে আমি বুঝতে পারলাম কি না, এ আর গাড়ি সামালতে পারবে মানে দাঁড়াতে পারবে না, ঠিক আছে। সেই জন্য গাড়িটিকে ও নামিয়ে দিল এদিকে, জমি দিকে, ঠিক আছে। ভাগ্যবান আমার ফ্যামিলি সব ঠিক আছে। এখন আমি এটি বলতে চাই, বাসটিতে ছিল কমসে কম 65 জন, 65 থেকে 70 জন।
কারো ঠোকাঠুকি গেছে কারো।
করে বার করলে আমি বেরিয়ে যাচ্ছিলাম। আমরা ওনার কাছে সামান করতে আসছিলাম ঝাড়খণ্ড দিয়ে বলতে 60-65 জন।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।